Welcome back to my channel Tanima Upadhyay চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজ একটা নতুন ব্লগ শুরু করছি। আজ হলো তেসরা জুন সোমবার, এখন বাজে সন্ধ্যে সাড়ে সাতটা। এখন থেকে ব্লগটা শুরু করলাম। তাহলে চলো সঙ্গে থাকো, দেখতে থাকো নতুন একটা ব্লগ। আর বেশের মেলার একদম শেষ ভিডিও, মানে চার নম্বর ভাগের ভিডিও আজকে তোমরা দেখতে পাবে। গতকাল বলেছিলাম তিন নম্বর ভাগের ভিডিও, বেশের মেলায় গিয়েছিলাম, আজকে চার নম্বর ভাগের ভিডিও। আর তিন নম্বর ভাগের ভিডিওতে কিছু কথা বলেছি, তিন নম্বর ভাগের ভিডিওতে দেখলে বুঝতে পারবে কি কি কথা বলেছি। আর চার নম্বর ভাগেও কিছু কিছু কথা বলেছি, ভিডিওটা দেখলে, চার নম্বর ভিডিওটা দেখলে বুঝতে পারবে। তাহলে চলো সঙ্গে থাকো, দেখতে থাকো নতুন একটা ব্লগ। আর হ্যাঁ, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না আমার নতুন ইউটিউব চ্যানেলকে। তাহলে চলো সঙ্গে থাকো, দেখতে থাকো নতুন একটা ব্লগ, পরে আসছি। আমি জয়নগর বেশের মেলায় গিয়েছিলাম আমার মামার বাড়ি। সেখানে মানে ভিডিও তুলতে পেরেছি একদমই একটুখানি, কারণ এত ভিড় যে মানে রাত সাড়ে এগারোটার নিচেতে গেলে ভালোভাবে ভিডিও তোলা যাবে না, আর তোমাদের সাথে আমি কোনো কথাও বলতে পারবো না। তাই আমি যেটুকু ভিডিও তুলেছি তোমাদের সঙ্গে শেয়ার করব। আর তার পাশাপাশি আমি বেশের মেলা থেকে যে জিনিসগুলো কিনেছি সেগুলো তোমার সঙ্গে আমরা তোমাদের সঙ্গে আমি এখন শেয়ার করছি। আর আমার মা সঙ্গে রয়েছে, দেখতে পাচ্ছ। মা যায়নি, বাবা আমাকে নিয়ে গিয়েছিল। মামার বাড়িতে আমরা যাইনি, আমরা জাস্ট মেলা দেখে চলে এসেছি, গরমের জন্য যাইনি।
এই মেলা খুব পুরনো মেলা, আমরা ছোট থেকে দেখে আসছি, অনেক বছর ধরে হচ্ছে। জয়নগর মজিলপুরে আমার বাপের বাড়ি, জয়নগর স্টেশন, কিন্তু আমার বাপের বাড়িটা হচ্ছে মজিলপুরের দিকে। তা বেশের মেলা তো আমাদের ছোটো বয়স থেকে অনেক বছর দেখেছি, তাই আমি আর এই গরমে এখন যাই না। মেয়ে ওর বাবার সঙ্গে গিয়েছে।
আচ্ছা, মার কথা তো তোমরা শুনলে দিয়ে, আর এই কথাগুলোর মধ্যে দিয়েই আমি ভিডিওটা করছি। প্রথমেই বলে দিলাম যে ভিড়ের কারণে করতে পারিনি, যেটুকু করতে পেরেছি শেয়ার করছি।
এখন যত দিন যাচ্ছে প্রচুর ভিড় হয়ে যাচ্ছে, বাইরে থেকে প্রচুর লোক আসে, যার জন্যে এখন যাওয়া যায় না। বেশি করে সন্ধ্যের দিকটায়, রাত্রির এগারোটা সাড়ে এগারোটার পরে তবে রাস্তা ফাঁকা হয়। এই আমার বাপের বাড়ি থেকে বেশি দূর নয়, এই মিনিট পনেরো মেলাটা।
আর তার থেকে খানিকটা এগিয়ে গেলে স্টেশন, তাই তো?
আর শীতের সময় না আর একটা অনুভূতি, জয়নগরের মোয়া তোমাদের ওখানে পাওয়া যায় কি না আমি জানি না, আমি তো জানি বেশিরভাগ জায়গা মানে পশ্চিমবঙ্গের বেশিরভাগ জায়গায় পাওয়া যায়।
তবে জয়নগরের মোয়া আমরা ছোটোবেলা যেরকম খেয়েছি এখন আর সেরকম নেই।
সে হ্যাঁ।
সেরকম আসলে গুড় তৈরি হয় না, যার জন্যে ময়ের সেন্টও চলে গেছে। তবে আমাদের জয়নগর থেকে ওখান থেকে নিয়ে এসে বারুইপুরেও হয়, বহড়ুতেও হয়, বিভিন্ন জায়গায় এখন ছড়িয়েছে।
আর বারুইপুরের একটা কথা বলে রাখি, বারুইপুর নিয়ে যখন উঠলো, বারুইপুরের একটা কথা বলি, বারুইপুর কিন্তু অন্য দিক থেকে বিখ্যাত ফলের জন্য, অনেক রকম ফলের জন্য বিখ্যাত। স্পেশালি এই সময়ের গরমের গোলাপ খাস আম, যেটা বারুইপুর ছাড়া কোথাও পাবে না। আর আর একটা ফল আছে সেটা খুবই কম পাওয়া দেখতে পাওয়া যায়, লকেট ফল। আমি হয়তো কোনো ভিডিওতে এই এই কথাটা বলেছি।
আর আমাদের বাপের বাড়ি একটা আলাদা নাম আছে। আমার বাবা একজন আর্টিস্ট ছিল, আমার দাদুও ছিল। তা তাদের হাতে সুন্দর কাজ। আমার দাদুর একটা কলকাতার কলেজ স্ট্রিটে একটা বিরাট বড় দোকান ছিল,
দোকানের নাম?
কাশি স্টুডিও, বিরাট বড় একটা দোকান ছিল।
আচ্ছা
আমার আমার দাদুর অবর্তমানে আমার জ্যাঠারা দেখতো, কেননা আমার বাবা গার্মেন্টস ফ্যাক্টরিতে চাকরি করতো, কাশীপুর গার্মেন্টস ফ্যাক্টরি। সেই জন্য আমার বাবা কাকা দুজনেই, আমার কাকা ছিল হেডমাস্টার, সেই জন্যে তারা দেখতে পারতো না।
আচ্ছা,
আমার জ্যাঠারাই ওই আমার দাদুর স্টুডিওটা দেখত।
তাহলে চলো জিনিসগুলো দেখাই, দেখো কেমন হয়েছে। অল্প কিছু জিনিস কিনেছি, চলো পরে আসছি।
বলো।
মেয়ে মেলা থেকে এই ব্যাগটা আর এই হাত দুলের সেট, একটা কানের দুল আর এই চুড়ি কিনেছে। ও খুব সাজতে ভালোবাসে, আরও বেশি করে কিনতে চেয়েছিল, আমি বারণ করে দিয়েছিলাম, কেননা প্রচুর জিনিস রয়েছে ওর, সেই জন্য বারণ করেছি। ও এইগুলো কিনে এনেছে।
শুনতে পেলে আমি সাজতে খুব ভালোবাসি, সেই জন্য ওগুলো কিনেছি। আর হ্যাঁ, মার জন্য কিছু কিনে নিয়ে এসেছি যেগুলো মা ভালোবাসে। আমি ব্যাক ক্যামেরায় কথা বলছি, সামনের ক্যামেরায় আসছি, দেখতে পাবে। চলো পরে আসছি। মাকে তো দেখতে পেলে, মা দেখালো আমি কি কি কিনেছি সেই সমস্তগুলো। আর মার জন্য কিনেছি, মা ভালোবাসে এই যে কাপ, এটা নতুন ধরনের দেখলাম, এই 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 দুটো কিনেছি। ও না সরি, এই একটাই কিনেছি। আর এই কাপ দুটো কিনেছি। ধরো ধরো দেখো, এই কাপ দুটো কিনেছি, এই একটা কিনেছি, এই একটা কিনেছি, এই যে দেখতে পাচ্ছ, এই যে দুটো হলো, এই একটা, এই একটা কিনেছি। একটা দেখো ঘটি মার্কা কিনেছি, বেশ সুন্দর দেখতে। আর একটা দেখো সেই মাটির মতো দেখতে, গায়ে আলপনা করা, এগুলো পছন্দ হলো, মা ভালোবাসে সেইগুলো আমি কিনেছি। কিনেছি মানে মা ভালোবাসে বলে শুধু নয়, আমরা আমাদের জন্যও আছে। আর এই একটা ফুলদানি, চিনেমাটির ছোট্টর ওপর একটা ফুলদানি, খুব বড়ও কিনিনি, খুব ছোটো কিনিনি, মাঝারি সাইজের। ঘরে রাখার একটা তো জায়গা চাই, যেরকম জায়গা সেরকম জিনিস। আর রইল বাকি ব্যাগটা, আমার ব্যাগটা তো দেখলে, এই যে ব্যাগটা দেখতেই পেলে। এই হলো সব জিনিস, এই যে দেখতে পাচ্ছ হয়তো। এবার আমি ব্যাক ক্যামেরায় আসছি, দেখতে দেখতে পাচ্ছ ব্যাক ক্যামেরার সবটা দেখাচ্ছি। এই যে ব্যাগ, ফ্লাওয়ার ভাস মানে ফুলদানি, এদিকে কাপ, এই কাপ দুটো আছে, আর বাকি যে তিনটে কাপ দেখালাম একটা একটা আছে। এটা তো চুড়ি দেখিয়েছে মা, এটা এটা হাড় দুলের সেট, এই যে হাড় দুলের সেটটা এরকম দেখতে, স্টোনের ওপর আছে। আর এটা একটা কানের দুল, ঝুমকো, আর খুললাম না, প্যাকেটে দেখালাম। আর এই ব্যাগটা, এই হলো আমার বেশের মেলা থেকে, মামার বাড়ি বেশের মেলা থেকে কেনা।
ওই ব্যাগটা বল মার জন্য কিনে।
আর এই ব্যাগটা কিনেছি মার জন্য, তো মা তো দেখালামই।
এই যে একটু হাতে ঝুলিয়ে নিতে পারবে। আমিও কিনেছি এর আগে, সে ব্যাগ পরে দেখাবো খুব। আমিও মেলা থেকে এরকম একটা ব্যাগ কিনেছি, অন্য মেলা থেকে, সেটা বেশের মেলা নয়, বারুইপুরের মেলা থেকে। মা, আমি যখন কিনেছি মাকে একটু কিনে দিই। আর এটা কিনেছি এই টুকটাক বেরোলাম, পয়সা টয়সা নিয়ে বেরোলাম, একটা রুমাল থাকলো, একটা ফোন থাকলো, এই। আর লাল রং বলে স্পেশাল কিছু নেই, চোখে লাগলো তাই কেনা। আমার কোনো পার্টিকুলারলি রং বলে কিছু নেই। হ্যাঁ রং আছে, সাদা, সাদাটা বেশি ভালোবাসি, সাদা, বাসন্তী, নীল।
এখান থেকে আনবো বলে সেই জন্য বেশি কিছু কিনতে।
হ্যাঁ ও ট্রেনে করে আসবো তো, আর ভিড় ট্রেন, আর জানো তো লক্ষ্মীকান্তপুর ট্রেন, লক্ষ্মীকান্তপুর নামখানা লাইনের ট্রেন প্রচণ্ড ভিড়, আর সেই জন্যই এইটুকু কেনা। যদি মামার বাড়িতে থাকতাম তবু নয় আর একটু কিছু কিনতে পারতাম, সেটাও ট্রেনে করেই আসতে হতো, কিন্তু থাকলে তবু একটু টুকটাক আর একটু কিছু কেনা যেত। তো যেহেতু যাইনি, থাকিনি, সেই জন্য এইটুকু। তাহলে দেখতেই পেলে। আর প্রথম চোটটা শেয়ার করছি, কী কী যে মানে যে ছোট্ট একটা ভিডিও করেছি বললাম, সেটা প্রথমে তোমরা দেখতে পাচ্ছ, এটা তোমরা লাস্টের দিকে পাচ্ছ। আর এই যে মা বসে আছে, রাতে রুটি ফুটি তো সব হয়ে গেছে। তোমাদের ওখানে কেমন গরম পড়লো বলো। আর একটু লাস্টে তাহলে আজ ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে কাল একটা নতুন ভিডিওর সাথে। আজকের মতো টাটা।